গালু আটেশ্বরী লয় ফিরে আসছে।
পুরাতন বেদনা আলগা করে দিও না, বুঝছো বাবু? আটেশ্বরী তাই মেলাই ভালোবাসিচ্ছিল, মুই তো সেটা বোঝেনি। চলে গেল লন্ডন হামাক থুয়ে। ওর মনে হয় এখন টাকা আলা পয়সা আলা চ্যাংড়ার সাথে বিয়ে হচ্ছে, ওই কেশক আসবি মিশেই। ওগলি এর কি বাদ দিয়ে ওর পেপার পড়ো, বুঝছো, জ্ঞান বাড়বি, এর কি করো না।
আমি আর কি করিচ্ছি না রে, পাশে মোরা দেখ।
এ আটেশ্বরী, তুমি কোনটি থেকে ক্যাঙ্কা করে এদিকে শোক? কালকে এত নিন কম হচ্ছে সেই জন্য এখন ধান্দা দেখিচ্ছি, ভুল দেখিচ্ছি। তুমি তো হামাক থেকে চলে গেছিলে লন্ডন, তোমার সোল পোলা মনে হয় বড় হয়ে গেছে, তাই লয়?
কি কমিছে, তুমি কি আগে লাগানি থাকবে? তুমি কি বদলাবা না?
হ্যাঁ, আমি তো বদলে গেছি। সরল সাদা কালাসল হয়ে থাকলে বেটছেলেরা তো পছন্দ করে না। আগে তো আমি সিগারেটের দামই জানিচ্ছিল না, এখন তো আমি ঘন্টায় ঘন্টায় সিগারেট খাই। আগে মনে করে যে মানুষের সাথে হাসি মুখে ছাড়া কথা কইনি, আর এখন কে রে ড্যাম হয়ে গেল নাকি রে? দেখি না, আমার মুখে মনে হয় ভিজে গেছে। এক মুখে আর কত বিড়ি টানা যায়। তোমার মনে করো তোমার মনে করো যে এখন আমি গাল পাড়া ছাড়া ফাঁস কথা কওয়া ছাড়া মানুষের সাথে আই করি না। পলিটিক্সও করিচ্ছি, বুঝছো? পলিটিক্স ছাড়া এখন হয় না। দেখছো পেপারের খবর দেখছো? বগুড়ার যে তেরো বছরের কিশোরী বিয়ে না দেয় বাপক পিটে মারছে, দেখছো? সে লোক তো ধরছে, কিন্তু পলিটিক্যাল পাওয়ারে বাইরে আসবে, দেখো এটা
তার সাথে তোমার পলিটিক্সের সম্পর্ক কি?
বোকা লিখি না কেন করে বুঝো যে পলিটিক্স করলে দশ খুন মাপ, পলিটিক্স করলে ছাড় পাওয়া যায়, অপরাধ করেও ছাড় পাওয়া যায়।
তুমি আবার কি অপরাধ করছো?
অপরাধ এখনো করিনি, কিন্তু কর্ম, বুঝছো? গুন্ডামি পান্ডামি না করলে তো তোমাদের লাগান বেটছেলেরা এখন আবার পছন্দ করে না।
কিন্তু আমি করি।
ওগুলো সোল সত্তানের কথা বাদ দাও, পছন্দ করো তো আবার লন্ডন চলে গেলে কেন? হামাক তুই খবর চাচ্ছি তুমি বড় লোক হওয়ার আশায় হামাক থেকে লন্ডন চলে গেছিলে।
তুমি কি খবর চাচ্ছ? না গালু, তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ।
মাথা মতো আমার হ্যাং হয়ে গেল রে, ইনকা তো হওয়ার কথা লয়, আমি মনে হয় ধান্দাই দেখিচ্ছি।
ও থামো, তোমার বিচার আছে। তুমি এটি এটা কার ছবি সাজা থসো কও তো আমাকে আসো। তুমি কও তো এটা কার ছবি কুশক থসো? তাও এমন ছবি থসো যে বেরসোল্লার গাঁত কাপড় কম, কে পর্দানশীল ছবি থোয়ার পাসলে না।
দেখি এই ছবিটা আমি থুইনি পারে, আর এটা আমার ঘর লয়, থো তারে ফেলে দাও। কবে থাকে লাও এখন হসে
হ্যাঁ এখন হসে আলুর ভিউ।
কি কয় মিশে আলুর ভিউ পটলে ভিউ, তাই বলে আবার লন্ডনও থাকছে। লাও হাতটা এটি থো। আর কি তোমাকে কি নিন ধরছে লিখিন? নিন ধরলে বিছনার যা সত যাও, এটি ইনকে কচর মচর করো না, যাও যাও।